আমার একটা বন্ধু ছিল, তিন মাস ছিল সিস্টেমে, তিন মাস তিন মাস তিন মাস সিস্টেম থেকে ছেড়ে যাওয়ার পরে ও আমাকে একদিন বলছে ফালতু কাজ, বেকার কাজ। তখন আমি করছি। একদিন সকালবেলায় ও আমার সাথে রাস্তা দিয়ে সাইকেল নিয়ে যেতে যেতে আমাকে বলছে সিস্টেম নিয়ে গালাগালি দিচ্ছে। আমি বললাম ভাই তুই গালাগালি দিচ্ছিস কেন? বলছে গালাগালি দেবো না, আমার কিছু হয়নি, আমি গালাগালি দেবো না। তখন কিন্তু আমারও হয়নি কিছু। ওর তিন মাস মানে কি, আমার তখন চার মাস হবে, আমারও কিছু হয়নি। এমন না যে আমি পজিটিভ, তখন আমি ট্রেনিং এই আসতাম না। আর সব থেকে বড় জিনিস, তখন আমি পজিটিভ ছিলাম না, সব থেকে বড় প্রমাণ আমি ওর সাথে ছিলাম। যদি আমি পজিটিভ হতাম হাইলি, ওর সাথে থাকতাম না। ঠিক এটা জানি। বাইরের অ্যাসোসিয়েশনে দেখে অনেকেই আছে, সিস্টেমেও আছে, আবার বাইরের অ্যাসোসিয়েশনে আছে। কি করে হতে পারে? হতেই পারে না। আমি এইদিকেও আছি, আমি ওইদিকেও আছি, কি করে হতে পারে? হতেই পারে না, হজমই হবে না। ওর ওই কথা হজমই হবে না, ও যে নিয়ে কথা বলবো আর হজমই হবে না। তার মানে ওইটা হজম হচ্ছে মানে তার মানে সিস্টেমে যে ট্রেনিংটা শুনছে এটা হজম হচ্ছে না। লাস্টে ওকে দুটোর মধ্যে একটা রাস্তা চয়েস করতে হবে। তা আমি তখন ওর সাথে আছি মানে কি, তার মানে আমি নিজেই এখনো কমপ্লিট পজিটিভ পিপল না, এর জন্য আমি ট্রেনিংও আসতাম না, তাই হজম হবার কথা তো আসেই না। কিন্তু আমি সিস্টেমে ছিলাম মাত্র। কেমন ছিলাম? ও কমপ্লিটলি ছেড়ে দিয়েছে, আমি মাঝে মাঝে আসা যাওয়া দেখা দেখি করতাম। বুঝতে পারছি কথাটা? কিন্তু আমার এই লজিকটা ক্লিয়ার হয়নি, ও গালাগালি দিচ্ছিল যেটা। আরে ভাই গালাগালি দিচ্ছিস কেন? বলছে আমার হয়নি, আমি গালাগালি দেবো না। আরে ভাই তোর হয়নি, ওটা তোর প্রবলেম, সিস্টেম খারাপ হয় কি করে? বলছে না আমার হয়নি, আমি গালাগালি দেবো। আমি বললাম ভাই দেখ, আমার যদি না হয় আমি গালাগালি দেবো, মানে একটা কাজ খারাপ হয়ে গেল আমার হয়নি বলে, তাহলে তো তুই জীবনে স্কুলে ফার্স্টও হসনি, তাহলে তুই তুই এখন স্কুলকে গালাগালি দিবি, ঠিক না ভুল? মানে তোর ফেল, তুই ফেল করছিস, তুই নিজেকে গালাগালি দিচ্ছিস না, তুই সিস্টেমটাকে গালাগালি দিচ্ছিস, কারণ আমার হয়নি আমি গালাগালি দেবো। মানে এ আবার কি জিনিস? মামার বাড়ি আমার হয়নি, আমি সিস্টেমকে গালাগালি দেবো যেহেতু আমার হয়নি। কাজ ভালো বা খারাপ এটা দিয়ে হয় না, আমার হয়েছে কি হয়নি। আমার যদি হতো কিন্তু কাজটা খারাপ, তাহলে আমি বলবো কাজটা ভালো, তাহলে তো এটা দু নম্বরই। আমি কোনো জায়গা থেকে এক কোটি টাকা কামিয়ে নিয়েছি কিন্তু কাজটা ভালো না, আমি বলবো কাজটা ভালো, কেন? আমার হয়েছে। এটা কোথাকার এথিক্স হলো? আর আমি কোনো জায়গা থেকে ফেলিওর হয়েছি মানে আমি বলবো কাজটা খারাপ। তাহলে এর জন্য বলে না মানুষ সাকসেসফুল কেন হয়? সুনীল শেট্টি চিনি আমরা সবাই, সুনীল শেট্টি। সুনীল শেট্টিকে যখন বলিউড নিয়ে জিজ্ঞাসা করা হয় যে বলিউডে তো কত লোক নেশা করে, বলিউড ইন্ডাস্ট্রি আজকে সমাজকে কিভাবে খারাপ করছে, তুমি সুনীল শেট্টির ইন্টারভিউ দেখো, সুনীল শেট্টি কিন্তু ওই কেরিয়ারটা বানাতে পারেনি যেটা শাহরুখ খান বানিয়েছে, সুনীল শেট্টি কিন্তু ওই কেরিয়ারটা বানাতে পারেনি যেটা অক্ষয় কুমার বানিয়েছে। জার্নিটা কিন্তু একই সাথে শুরু করেছিল, জানি আমরা? অক্ষয় কুমার আর সুনীল শেট্টি একই সময় কেরিয়ার স্টার্ট করেছিল। ইভেন একটা সময় ছিল সুনীল শেট্টি মেন রোলটা পেত অক্ষয়ের থেকে। সেখান থেকে আজকে অক্ষয় কুমার কোথায় চলে গেল, আর সুনীল শেট্টি কিন্তু বলিউড ইন্ডাস্ট্রি থেকে অলমোস্ট গায়েব হয়ে গেল। কিন্তু ইন্ডাস্ট্রিটার গ্র্যাটিটিউড রাখে এই মানুষগুলো সাকসেসফুল এই কারণে, কারণ এদের চিন্তা ভাবনা ওই বন্ধুটার মতো না আমার। সুনীল শেট্টি আজকের দিনেও বলে যে বলিউড ইন্ডাস্ট্রিতে অনেক মানুষ নেশা করে, তার মানে বলিউড ইন্ডাস্ট্রি খারাপ না, আমিও বলিউড ইন্ডাস্ট্রি থেকে আছি, আমি তো নেশা করি না। তার মানে ইন্ডাস্ট্রিটাকে কিভাবে প্রোটেক্ট করছে, এখান থেকে পয়সা কামায় না, কিন্তু প্রোটেকশনটা কিভাবে দিচ্ছে। ওর ছেলেও এখান থেকে কিচ্ছু করতে পারেনি, ওর মেয়েও এখান থেকে কিচ্ছু করতে পারেনি, কিন্তু তারপরে বলছে না ইন্ডাস্ট্রিটা খারাপ। থিঙ্কিং, আওয়াজ পাচ্ছি না, বোঝাতে পারছি? Yes or no? Thinking. আমি আজকে এখানে গেলাম কেন? কারণ আমি তখন একটা টাকাও কামাইনি, কিন্তু আমার থিঙ্কিংটা ওর মতো ছিল না। তাই ভগবান কোনো কারণে আমাকে বাঁচিয়ে রেখেছিল। আমি আমি সিরিয়াস হয়েছি বলতে গেলে দু বছর পর, কিন্তু দু বছর মরিনি কেন? সিরিয়াস তখনই হতে পেরেছি যখন টিকেছিলাম, আর টিকেছিলাম মানে মরিনি। মরিনি মানে কি? কিছু পজিটিভিটি ছিল আমার মধ্যে। Is that clear? Yes or no? তো এই জায়গাগুলো বুঝতে হবে যে গ্রিন এজ, গ্রিন এজ আমার মাথায় খুব খারাপ ভাবে ঢুকে গেছিল, আমাকে ইয়াং এজে কিছু করতে হবে। আর আমি বুঝে গেছিলাম স্মার্ট ভ্যালু পেয়ে যদি পঁচিশ বছরের মধ্যে কোটিপতি না হলাম, তাহলে আমি কাজটা করিনি অ্যাকচুয়ালি। তো ভগবানের দয়া বলে না, মানুষ যেটা চায় মন থেকে চায়, দুনিয়াকে শোনানোর জন্য না, মন থেকে যেটা তুমি চাইবে, প্রকৃতি কিছু না কিছু ঘটনা ঘটায় তোমার সাথে ওটা হওয়ার জন্য। বলিউড ইন্ডাস্ট্রির কিং কে? আওয়াজ পাচ্ছি না। শাহরুখ খান। কেন? যদি লজিক খোঁজা যায়, আমি যেটা পেয়েছি নিজেরা একটু অ্যানালাইসিস করে দেখবে, বলিউড ইন্ডাস্ট্রির কিং বলা হয় শাহরুখ খানকে because Shahrukh খানই ছিল বলিউড ইন্ডাস্ট্রিতে একমাত্র এমন মানুষ যার যখন কিচ্ছু ছিল না তখনও সে মনে মনে বলতো যে একটা সময় আমি এই বলিউড ইন্ডাস্ট্রির কিং হয়ে দেখাবো, একটা সময় আমি এখানে রুল করবো। তাহলে যার কিছু নেই সে কি বলছে, একটা সময় আমি ইন্ডাস্ট্রিতে রুল করব। তুমি আর কোনো সাকসেসফুল অ্যাক্টরের ইন্টারভিউতে পাবে না যে বলছে যে আমিও একটা সময় বলেছিলাম আমি ইন্ডাস্ট্রির কিং হব। কেউ বলেনি, কেউ হয়নি, ও বলেছিল, শুধু ওই হয়েছে। একে বলে ফাঁকা মাঠে গোল মারা। যে চায় সে পায়। আওয়াজ পাচ্ছি না, হ্যাঁ কি না? কেউ বলেনি, কেউ হয়নি, সবাই চেয়েছিল যে আমি কিছু করতে চাই, হয়েছে। কেউ বলেনি যে আমি নাম্বার ওয়ান হতে চাই, হয়নি। আমি কালকে গ্রুপে একটা ভিডিও পাঠিয়েছিলাম বিরাট কোহলির, দুটো মেয়ে ইন্টারভিউতে বলছে যে একটা সময় আমরা ক্রিকেট ম্যাচ দেখতে গেছি, ওখানে একটা টিনেজার বাচ্চা এসে, সতেরো বছরের বাচ্চা এসে আমাদেরকে ইন্ট্রোডিউস করতে করতে বলছে যে হ্যালো, আমি একটা সময় ইন্ডিয়ার বিরাট বড় নাম হতে চলেছি ক্রিকেটে। ওই মেয়ে দুটো বলছে আমরা শুনে হেসেছিলাম, কিন্তু রিয়েলি আজকে ওই ছেলেটা, সতেরো বছরের ছেলেটা আর কেউ না, বিরাট কোহলি। তাহলে ওই যে বিরাট কোহলি, ওই বিরাট কোহলি সতেরো বছর বয়সে অ্যানাউন্স করে দিয়েছিল যে আমি ইন্ডিয়ান ক্রিকেটের একটা বিরাট বড় নাম হতে চলেছি। শাহরুখ খান অ্যানাউন্স করে দিয়েছিল আমি ক্রিকেটে বলিউডের কিং হতে চলেছি। অ্যানাউন্স করতে হবে বস, ফিল করতে হবে যে আমি যে কাজটা করছি সেখান থেকে আমি কি হতে পারি। Is that clear? কথাটা বোঝাতে পারছি হ্যাঁ কি না? আমি বসে আছি তো বসেই আছি, আমি কিছু ফিল করছি না। ফিল করতে হবে আমি স্টেজে আসার জন্য রেডি আছি। I feel করতে হবে আমি স্টেজে আসবো আগামী এক বছর পরে। ফিল করতে হবে আমি স্টেজে আসবো আগামী দু বছর পরে। আমি ফিল করেছিলাম পঁচিশ বছরের মধ্যে কোটিপতি হবো, হতে পারিনি আমি। কিন্তু যদি তুমি কোনো কিছু মন থেকে চাও আর চেষ্টা করতে থাকো আত্মা দিয়ে, প্রকৃতি ঘটনা ঘটায়। আমি সাতাশ বছর বয়সে স্মার্ট ভ্যালু থেকে কোটিপতি হয়েছিলাম, পঁচিশে হতে পারিনি, এবার সাতাশ হয়েছে। চাইতে হবে। পঁচিশ বছর বয়সে আমি হয়তো সামান্য অ্যাচিভার ছিলাম। পঁচিশ বছর আমি চেয়েছিলাম ক্রাউন মারবো, পঁচিশ বছর আমি চেয়েছিলাম কোটিপতি হবো, বাট পঁচিশ বছরে আমার বছরের পর বছর আমি কিছু করতে পারিনি। বাট পঁচিশ বছর বয়সে গিয়ে আমি স্মার্ট ভ্যালুতে সামান্য পিন পেয়েছিলাম, কোটিপতি হইনি। কিন্তু তার দু বছর পর আমি স্মার্ট ভ্যালুতে কোটিপতি হয়েছি। ডিফারেন্স কি? কি ডিফারেন্স? চাওয়া। তাহলে একশোটা ভালো অ্যাসোসিয়েটের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট অ্যাসোসিয়েট জীবনে কিছু চাই না। কথাগুলো বোঝাতে পারছি? চাই না। যতক্ষণ চাইবে না ততক্ষণ কিছু পাবে না। পুজো দিলে কেউ ভগবান পায় না। পুজো দিতে দিতে যে বিলিভ করে যে আমি পুজোটা দিচ্ছি এই মূর্তিতে, এর মধ্যে ভগবান আছে, বিলিভ। পুজোটা অ্যাকশন, অ্যাকশন ইম্পর্টেন্ট না, অ্যাকশনের সাথে বিলিভটা ইম্পর্টেন্ট, এর মধ্যে ভগবান আছে। স্মার্ট ভ্যালুর অ্যাকশনটা করলে হবে না, কাজটা করলে হবে না, বিলিভ করতে হবে যে আমি স্মার্ট ভ্যালু থেকে আগামী দু বছরে এই পিনটা পাবো। বিলিভ করতে হবে আগামী যখন আমার বয়স তিরিশ বছর হবে, তিরিশ বছরে আমি যে ফ্ল্যাটটা থাকবে দামটা এত হবে। বিলিভ করতে হবে তিরিশ বছর বয়সে আমার বাড়ির নিচে যে গাড়িটা থাকবে সেটা বিএমডব্লিউ হবে, পঞ্চাশ লাখ টাকার এই কালারের গাড়িটা হবে। বিলিভ করতে হবে তিরিশ বছর বয়সের মধ্যে আমি স্মার্ট ভ্যালুর নাম্বার ওয়ান প্লেয়ারদের মধ্যে একজন হব। বিলিভ করতে হবে তিরিশ বছর বয়সের পরে আমাকে ইকোনমিক্যালি টেনশন কোনোদিন করতে হবে না। বিলিভ করতে হবে আমার ফ্যামিলি স্ট্রাকচার চেঞ্জ হবে। বিলিভ করতে হবে আমি আমার ওই পাড়ার বন্ধু বান্ধবদের থেকে বেরিয়ে এসে একটা আলাদা জায়গা বানিয়ে নেবো। বিলিভ।
কাজ সবাই করছে, যাদের করার তারা করছে। কাজ করলে হবে না, কাজটা যে করছি, কোথায় যেতে চাইছি, কি পেতে চাইছি, প্রকৃতি ম্যাজিক করবে, কি ম্যাজিক করবে জানেই না। কোন ফিল্ডের বিরাট কোহলি হতে চাও, তুমি স্মার্ট ভ্যালুর বিরাট কোহলি হতে চাও, অ্যানাউন্সটা কোথায় যে আমি স্মার্ট ভ্যালুর এই জায়গায় যাবো একদিন? কোথায়? স্মার্ট ভ্যালু শাহরুখ খান হতে চাই, অ্যানাউন্সমেন্টটা কোথায় যে আমি স্মার্ট ভ্যালুর এই জায়গায় যাবো একদিন? কোথায়? তুমি স্মার্ট ভ্যালু থেকে বিকাশ ঘোষের মতো কিছু জায়গায় যেতে চাও, অ্যানাউন্সমেন্টটা কোথায় যে একদিন আমি স্মার্ট ভ্যালু থেকে এই বয়সে দাঁড়িয়ে এই গাড়িটা কিনবো? কোথায়? বোঝাতে পারছি না, বোঝাতে পারছি না?